আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম।
আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
ওয়া ক্বালা তাআলা ফিল কুরআনিল মাজিদ, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন।
ওয়া ক্বালা তাআলা ফিল কুরআনিল মাজিদ, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন।
وقال النبي صلى الله عليه وسلم من كان له ساعة ولم يضحي فلا يقربن مصلانا।
وقال النبي صلى الله عليه وسلم من كان له ساعة ولم يضحي فلا يقربن মুসাল্লানা।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহ তাআলার রহমতে ভালোই আছেন।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহ তাআলার রহমতে ভালোই আছেন।
আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালোই আছি।
আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালোই আছি।
আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব যে সুদখোরদের সাথে কোরবানি করলে কোরবানি জায়েজ হবে কি না।
আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব যে সুদখোরদের সাথে কোরবানি করলে কোরবানি জায়েজ হবে কি না।
অর্থাৎ কোনো ব্যক্তি সুদি কারবারি করে এবং তার সমস্ত উপার্জন
অর্থাৎ কোনো ব্যক্তি সুদি কারবারি করে এবং তার সমস্ত উপার্জন
সুদি টাকা, ব্যাংকে রেখে হোক অথবা যে কোনো মাধ্যমে তার উপার্জনটা সুদের মাধ্যমে হয়ে থাকে বা তার টাকাটা সুদ হয়ে থাকে।
সুদি টাকা, ব্যাংকে রেখে হোক অথবা যে কোনো মাধ্যমে তার উপার্জনটা সুদের মাধ্যমে হয়ে থাকে বা তার টাকাটা সুদ হয়ে থাকে।
যেমন অনেকে ব্যাংকে চাকরি করে, তাদের টাকাটাও হারাম।
যেমন অনেকে ব্যাংকে চাকরি করে, তাদের টাকাটাও হারাম।
যারা সুদি ব্যাংকে চাকরি করে তাদের টাকাটা হারাম।
যারা সুদি ব্যাংকে চাকরি করে তাদের টাকাটা হারাম।
তাদের সাথে কোরবানি দিলে যারা শরিক হয়ে কোরবানি দিবে তাদের কোরবানি হবে না, এবং সে যদি নিজেও কোরবানি দেয় তাও কোরবানি হবে না।
তাদের সাথে কোরবানি দিলে যারা শরীক হয়ে কোরবানি দিবে তাদের কোরবানি হবে না, এবং সে যদি নিজেও কোরবানি দেয় তাও কোরবানি হবে না।
যদিও কোনো ব্যক্তি সুদি টাকার মাধ্যমে কোরবানি দেয়, তাহলে গোশতটা গরিব মিসকিনদেরকে সওয়াবের নিয়ত ছাড়া বিলিয়ে দিয়ে দিতে হবে, দান করতে হবে।
যদি কোনো ব্যক্তি সুদি টাকার মাধ্যমে কোরবানি দেয় তাহলে গোশতটা গরিব মিসকিনদেরকে সওয়াব নিয়ত ছাড়া বিলিয়ে দিয়ে দিতে হবে, দান করতে হবে।
এই জন্য আমরা সুদখোরদের সাথে অথবা সুদি টাকা দিয়ে কোরবানি করব না।
এই জন্য আমরা টাকা দিয়ে কোরবানি করব না।
কেননা আল্লাহ তাআলা তো বলেছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন মরণ সমস্ত কিছু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই।
আল্লাহ তাআলা বলেছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন সমস্ত কিছু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই।
এবং আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে তোমরা নামাজ পড়ো আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য এবং কোরবানি করো আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য।
এবং আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে তোমরা নামাজ পড়ো আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য এবং কুরবানি করো আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য।
যেই টাকা হারাম ওই টাকাতে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবে না।
যেই টাকা হারাম ওই টাকাতে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবে না।
এই জন্যে কী করা, এই ফজিলতপূর্ণ কাজটা হালাল টাকায় কোরবানি করা, হালাল টাকার মাধ্যমেই এই আমলটা করা।
এই জন্য কি করা, এই ফজিলতপূর্ণ কাজটা হালাল টাকায় কোরবানি করা, হালাল টাকার মাধ্যমে এই আমলটা করা।
কেননা এই পশুটি কেয়ামতের দিন তার পক্ষে সাক্ষী দিবে এবং তার শিং, পশম, খুর ইত্যাদি পশুর যে অংশ আছে এগুলি তার মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে এবং কোরবানির পশুর প্রতিটা পশমের বিনিময়ে একটি করে নেকি দেওয়া হবে।
কেননা এই পশুটি কিয়ামতের দিন তার পক্ষে সাক্ষী দিবে, তার শিং, পশম, খুর পশুর যে অংশ আছে মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে এবং কোরবানির পশুর পশমের বিনিময়ে দেওয়া হবে।
এই জন্য আমরা এই আমলগুলি সহি টাকা দ্বারাই করব।
এই জন্য আমরা এই আমলগুলি সহি টাকা দ্বারা আল্লাহ তাআলা দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।